তো এই যে ভিখারিকে ভিক্ষা দান করা, মানে ভিক্ষা দেওয়া, এই জিনিসটা, তো বাড়িতে কোনো ভিখারি এলে মানে কিছু টাকা যদি সে চায়, পাঁচ দশ টাকা, তো আমরা তো পুরো মানে মানে তার যতটা দরকার তাকে পুরোটা দিয়ে আমি তাকে সাহায্য করতে পারবো না। আমার কাছে ধরো একশো টাকা আছে, তো আমার দাদু মানে বাড়িতে অনেক ভিখারি তো আসে, তো তাকে বলে তুই পাঁচ টাকা দে। তো কেন আমরা তাকে তো একশো টাকাই দিতে পারি। মানে এমনও হয়েছে যে বাড়িতে দিতে মানা করেছে, পাঁচ টাকা দিতে বলেছে, তো আমি পাঁচ টাকা দিইনি, তার জায়গায় কুড়ি টাকা দিয়ে দিয়েছি তাকে, তিরিশ টাকাও দিয়েছি অনেক সময়। তো দাদু সেটা জানেও না, বাড়ির লোকও কেউ হয়তো জানে না। তো ভুল করেছি না ঠিক?
এখানে এইভাবে ভুল ঠিক হয় না, যেটা ঠিক তার লক্ষণ শুনে নাও, তার সিমটম হবে ঠিক তোমার মধ্যে প্রচণ্ড পরিমাণে কনফিডেন্ট জাগাবে, ক্ল্যারিটি জাগাবে। কনফিডেন্ট মানে করবই, জেদ নয়, I know, আমি জানি আমি কী করছি, ঠিক আছে। যদি সত্যি তার প্রাণ বাঁচানো দরকার হয়, হুম প্রথমত তোমার বোঝা উচিত যে আজকালকার দিনে যারা ভিখারি ঘুরছে তারা সবাই ট্রুথফুল নয়। হুম তুমি তাদেরকে যদি কাজ দিতে বলো তারা কাজ করবে না, কারণ এটাই তাদের কাজ। আমি বলছি না তোমার মন এমন হয়ে যাক যে তুমি সবাইকে এইভাবেই জাজ করো, ঠিক আছে। যদি সত্যি তোমার মনে হয় যে একজন ব্যক্তির প্রাণ বাঁচানোর জন্য টাকা দেওয়া এই সময় একশো টাকা দরকার, এখানে মধ্যপন্থা কী হবে, মিডিল ওয়ে কী হবে? এত গুরুত্বপূর্ণ একজনের প্রাণ, তার থেকে আমার ট্রেন ধরা গুরুত্বপূর্ণ হতে পারে না। চলো তোমার ওষুধ কিনে দেবো, তোমার কী ওষুধ লাগবে? মিডিল ওয়ে। বোকা হওয়ার থেকেও বাঁচলে, যে একশো টাকা দিলাম আর সেই ওষুধের জায়গায় গিয়ে বাংলা মদ কিনে জায়গায় গিয়ে চুপ করে শুয়ে পড়লো, তাই না? এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। হ্যাঁ, তার থেকে তুমি বাঁচলে, এটা তো একটা বড় পাপ হয়ে গেল না? তুমি কারোর নেশায় সহায়তা করলে, ওই টাকাটায় হয়তো মদ খেয়ে গিয়ে সে বাড়িতে তার বউকে মারবে, আর তোমার ইনভেস্টমেন্ট কাউকে মারার কাজে লাগলো, এটাও হতে পারে, এটাও একটা রিস্ক। আর দ্বিতীয় আরেকটা রিস্ক হয়ে গেল, তুমি কিছু দিলেই না, সত্যিই হয়তো তার দরকার ছিল। হুম, তা মিডিল ওয়ে কি? যদি সত্যিই দরকার হয়, ঠিক আছে, তাহলে বলে নেক্সট ট্রেন। একজনের প্রাণের থেকে বেশি তো আমার কাজ হতে পারে না, তাহলে চলুন ওষুধ কিনে দেবো। ওই সময় যদি সে ওষুধ নিতে না চায়, তার মানে সে মিথ্যে কথা বলছে। ক্যাশ দেওয়া থেকে একটু সাবধান হও। কি চাই খাইয়ে দাও, এগিয়ে দাও, আরও ভালো থেকে কিছু কাজ এনে দাও, আরও ভালো থেকে কিছু শিক্ষার ব্যবস্থা করে দাও, এগিয়ে এগিয়ে সহায়তা করো। তোমাকে তো চেষ্টা করতে হবে ওকে আর যেন এই দুঃখ না পায় তার উপযুক্ত করে দেওয়া, তাই না? এবং যে সত্যিই সেটা চায়, যে সত্যিই নিডি, সে তোমার এই সহায়তাটা বুঝবে। তুমি যদি কাউকে বলো যে তুমি খেতে চাও, ঠিক আছে কাজ কাজ করো, তোমায় খাইয়ে দিচ্ছি। আমাদের সাথেই ঘটেছিল, আমরা অহলদারা ট্যুরে গিয়েছিলাম, রাস্তায় দার্জিলিং থেকে ওঠার সময় ভিখারি এসে বলছে যে, শিলিগুড়ি থেকে না, ওঠার সময় এসে খুব লেগেছে আমাদের গ্রুপটার পেছনে, দিতেই হবে দিতেই হবে। বলছি কী খাবে খাও দোকান থেকে, আমি দিচ্ছি।
কিন্তু ওর টাকাই চাই, মানে ওর অন্য কিছু খাওয়া চাই, আর ওর অন্ধকারের সঙ্গী তো আমি হতে পারি না। তো এটা কি, এটা কি হলো? এটা ক্ল্যারিটি হলো। আমি খাওয়াচ্ছি তো আমি দেখবো তুমি খাচ্ছ, আমার কোনো অসুবিধা নেই, মানুষকে খাওয়ানো আরও পুণ্য, পুণ্যের কাজ। তার থেকেও বেশি উঁচু কি? তাকে স্বাবলম্বী করে দেওয়া। তার থেকেও বেশি উঁচু কি? তাকে জ্ঞান দিয়ে দেওয়া। জ্ঞান যার কাছে আছে, নলেজ যার কাছে আছে, সে জগতে সব জায়গায় সার্ভাইভ করতে পারবে, তাই না? তার থেকে বেশি তার কাছে ওয়ার্ক আছে, যে একটু কাজ কিছু করছে, তার শরীর আছে, একে ঘুষি মারতে পারে, সেও আরও বেশি সার্ভাইভ করতে পারবে। তাহলে একবার খাইয়ে দেওয়ার থেকে তাকে কিছু কাজ, তার থেকেও বড় তাকে কিছু জ্ঞান দিয়ে দেওয়া, এই দিকে ঝোঁকো। এবং যা কিছুই করবে, আমি কি বললাম ফার্স্টেই, বেসিক রাখো ক্ল্যারিটি। আমি জানি তো কাকে দিচ্ছি, এই ব্যক্তি বিষয়ে আমার কোনো ধারণা আছে? মনে লাগলো চোখটা ছলছল করছে, জগৎ এভাবেই আসবে সাজতে। তোমার বন্ধু বান্ধবও যখন নোটসের প্রয়োজন পড়বে, তোমার সামনে দেখবে হেল্পলেসনেস দেখাবে, অন্য সময় হয়তো তোমায় ভুলে যাবে, তোমায় চিনতেই পারবে না। বড় কোনো একটা স্ট্যাটাসওয়ালা বন্ধুর সামনে তোমাকে হয়তো গুরুত্বই দেবে না। ঠিক যেমন ওদের মন হয়তো তুমি ফেস করেছো এগুলো, ঠিক তেমন এরাও সেজে আসবে। আমি বলছি সঠিক ব্যক্তিকে চেনো, অবশ্যই সহায়তা করো। তখন কোনো দাদু বাবা মা একশো কি এক হাজারও যদি দিতে দিতে তোমাকে আটকায়, বিরোধ করো। এবং আমি বলছি ওই শক্তি ভিতর থেকে তখন আসবে যখন তুমি ক্লিয়ার যে এই ব্যক্তির সত্যিই প্রয়োজন, I I know, তাই না? প্রয়োজন দেখো, অবশ্যই সহায়তা করো। যে যেই স্তরে আছে তাকে সেই স্তরে সহায়তা করো। সবসময় টাকা দেওয়াই কিন্তু সহায়তার নাম হবে না। কোনো সময় টাকা না দেওয়া সহায়তা হয়ে যাবে। একজন মদ খেতে চায়, তাকে টাকা না দেওয়াই তার সহায়তা, তাই না? এবার সে খেতে পারবে না, তাকে তার অ্যালকোহলিক নেচারের সাথে লড়তে হবে, এটাতে বেশি হেল্প হয়ে গেল, তাই না? তো ক্ল্যারিটি, এটা মূল মন্ত্র, ঠিক আছে?
তো সবাই তো আর এসে বলবে না যে আমি মানে ড্রিঙ্কস করতে চাই, তার জন্য আমার টাকা দরকার।
কেউই বলবে না।
হ্যাঁ, তো মানে এমনও হয়েছে কেউ একজন এসে বলেছে আমার মেয়ের বিয়ে, তো তার জন্য লাগবে, বা আমার একটা ক্যাপসুলের দরকার যার দাম অনেক, মানে সেটা আমাকে ডাক্তার বলেছে না খেলে আমি মরেই যাবো।
হুম
তো সেটা তো আমি জানি না যে সে আমাকে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে।
প্রেসক্রিপশান দেখো, তাকে ওষুধটা কিনে দাও। আর মেয়ের বিয়ে বলো, মেয়ের বিয়ে দেওয়ার দরকারই নেই, লেখাপড়ার ব্যবস্থা করুন, I will help.
হুম।
আগে মেয়েকে বিয়ে দেওয়া মানেটা কি?
খারাপ।
ফিজিক্যালি একটা খারাপ নয়, বিয়ে দেওয়া মানে কতদূর লেখাপড়া করেছে মেয়ে, তার কি যোগ্যতা আছে তাকে যে বিয়ে দিচ্ছেন। এইসব কথা বলতে সবাই আসে, কলকাতার অলিতে গলিতে চারিদিকে আসে, তো কত কতদূর যোগ্যতা আছে সে হয়তো পরিষ্কার কোনো উত্তর দিতে পারবে না, বলবে আমি আপনাকে এর থেকে ডবল টাকা দেবো মেয়েকে পড়াশোনা করার আগে। হুম আমি বাবাকে বলবো, বাবাও হেল্প করবে। যদি পয়সা আছে, পয়সার সৎ ব্যবহার করতে হবে, ট্রুথফুল ইউজ। হুম কোয়ারি রাখো, যেমন আমাকে প্রশ্ন করলে সামনে যে আসবে, যে যাই একরকম মানতে বলে দেবে না, মানবে না, জিজ্ঞাসা করো। যেমন বাবা মাকে জিজ্ঞাসা করো, টিচারকে জিজ্ঞাসা করো, ওই সামনে যে ভিখারিও এসছে আস্ক হিম, জিজ্ঞাসা করো, কোয়ারি করো। হুম আমি নিষ্ঠুর হতে কিন্তু বলছি না, আমি স্বচ্ছ হতে বলছি, পরিষ্কার হতে, তাই না?